নবীনগর উপজেলা বিএনপির আলোচনা সভা ও আনন্দ র‍্যালি অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশাহ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করেছে নবীনগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহ। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার সাত নভেম্বরের পরিবর্তে একদিন পিছিয়ে আট নভেম্বর শনিবার সকাল এগারো ঘটিকার সময় আলিয়াবাদ গোলচত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নবীনগর উপজেলা পরিষদ গেটের সামনে এসে শেষ হয়। র্যালিতে অংশ নেওয়া হাজার হাজার নেতাকর্মী সহ নারীদের হাতে ছিল বিভিন্ন ফেস্টুন ও ব্যানার। আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর থেকে বিএনপির মনোনয়ন ঘোষিত ধানের শীষ প্রতীক প্রার্থী মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি বলেন,
আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রিয় দল বিএনপিকে, বিএনপির প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাকে যে তারা নবীনগরে ধানের শীষের
হেলাল ভাই হাত
সেজন্য আমি ওনাদের ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং পাশাপাশি আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। নবীনগরের মানুষ, নবীনগরের মানুষ আমার
এই হেদায়েত ভাইতে করতেছে।
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাকে আপনাদের মাঝে এনে দিয়েছেন। আপনাদের সেবা করার জন্য, আপনাদের সেবা আপনাদের পাশে থাকার জন্য আমার প্রিয় নেতা আমাকে নির্দেশ দিয়েছেন, আপনি গ্রামে গ্রামে যান, ঘরে ঘরে যান, আমাদের দেশের সাধারণ মানুষের কথা শুনেন, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেন, তাদের সুবিধা অসুবিধার কথা শুনেন, তাদের পাশে থাকেন, তাদের কীভাবে
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজুর যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপি নেতা মোহাম্মদ লিয়াকত আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি পূর্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল, সাবেক জেলা বিএনপির সদস্য সাদেকুল হক সাদির, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম জাবেদ, সহ যুব বিষয়ক সম্পাদক এমদাদ উদ্দিন খাদেম, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শুকর খান, পৌর বিএনপির সভাপতি দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ দেলোয়ার হোসেন, পৌর বিএনপির সিনিয়র সভাপতি হাসিবুল হাদিস শাহিন, পৌর বিএনপির সভাপতি ইলিয়াস আলী, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন আলাম, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান দুলাল, উপজেলা যুবদলের সদস্য সচিব হাজী কাউসার আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তুজাম্মেল হক বকুল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রাশেদুল হক কাজী সুমন, উপজেলা তাঁতি দলের সভাপতি ইফতেকার খান মাওন, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক অনন্ত হীরা সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। এর আগে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার সকল ওয়ার্ড থেকে নেতাকর্মীদের মিছিল এসে সভাস্থলটি কানায় কানায় ভরে যায়। বক্তারা বলেন, সাত নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবময় ও তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে সৈনিক জনতার ঐক্যের মাধ্যমে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার ভিত্তি সুদৃঢ় হয়েছিল। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।